ও মাডে, চেংড়াটা কেমবা চিনা চিনা লাগুছে। ও চেংড়া, ও চেংড়া, না থামো তো, তোমার সাথে আমার না গল্প আছে।
কি আছে চাচা কন, আপনার কি গল্প আছে আগে কন শুনি।
তোমার বাড়ি ওদা পাত্রা পাড়া তাই লয়, তুমি মানুষের মোবাইলের ভিতর সান্দে দা কার্টুন লে লাপালাপি করেন, ওই চেংড়া তুমি লয়?
কে চাচা, আপনি কেঙ্গা করে হামাক চিনলেন? আমি তো জীবনে মানুষের মোবাইলের ভিতরে ঢুকে লাসালাসি করিনি, আমি তো মানুষের মোবাইলের ভিতরে শান্তে খালি আমার কার্টুন ওগুলো লাসালাসি করেছি।
আমার চোখ বাঘের চোখ মা, তুমি ওই তো এড়া বেটি ছেলের সাথে তখন কথা কইলেন না, তোমার মুখের কণ্ঠ শুনে আমি তোমাকে চিনা পাচ্ছি। ওই যে কার্টুনের ভিতরে কথা কয়েন, ওই কণ্ঠ শুনে আমি চিনা পাচ্ছি তোমাক।
হয় চাচা, আপনি তো তাহলে ফাইন চোখে দেখেন, আপনি এত চোখে দেখেন তো কোন দিনে আমি কি কালার চশমা পরে আছি?
তুমি গোলাপি কালার চশমা পরে আছেন, তোমাকে দেখেই তো বোঝা যাচ্ছে। এটা আবার আমার কোয়া লাগবে নতুন করে। তো তুমি যেটা মানুষের মোবাইলের ভিতরে কার্টুন লে সান্দাইন, তুমি যেলা ভিডিও বানাইন, মানুষকে যে হাসাইন, তেলা করে তোমার কি লাভ হয়? তুমি কেঙ্কা টাকা পয়সা পাইন এলার থেকে? সেদিনকার শূন্য এলা করে নাকি মানুষে এতই বড় বড় বাড়ি বানাচ্ছে, গাড়ি কিনছে, তেলাত বলে খুবই কামাই।
ও চাচা, খালি কামাই কছেন, আমি জয়পুরের অর্ধেক জমি জিরাত তামান কিনে লিছি নিজের নামে, আবার এটা পাঁচতলা বাড়ির ভিড় দিছি, অনেক কামাই। এলা কামাই করে আমি গাড়ি টাড়ি এগুলা কিনছি, আর আপনি কছেন কত কামাই।
ওরে বাবা, তাহলে তো তোমার অনেক কামাই মা। তোমার বাপক তো তাহলে সারা জীবন বসে থাকে খালেও শেষ করা পাবে না, তোমার বাপ তো তাহলে সে বড় লোক।
খালি কামাই কছেন, দুদিন পরে দেখবেন আমি মানুষের কিডনিও কিনে লাছি, ইনকা বড় লোক হয়ে যাবো। বড় লোক তো এমনিতেই, আমার বাবক তো আমি জুতাই খুলবা দেই না, চকিত খালি শুতে থাকে।
তোমার মতন ইনকা একটা হাঙ্গে গাঁৱত যদি ইনকা বুদ্ধিমান একটা বেটি চল থাকে, তাহলে তো হাঙ্গে গাঁয়ের সেই সুনাম মা। জয়পুরহাট জুড়ে তো তুমি একলাই একটা মানুষ এলিন। আমার বেটাটাকে আমি কত কষ্ট করে লেখাপড়া শিখে ডিগ্রি পাশ করানো। আমার বেটাটাই ঢাকাত গেছে, ঢাকাত যায় সরকারি চাকরি পাচ্ছে, ওই বেতন দিয়ে হয় মা? ইনকা তোমার মতন মানুষের মোবাইলের ভিতর কার্টুন লে সান্দালে তাও তো আমার লাখে লাখে টাকা ইনকাম হয়। আমার বেটাটাকে এক কাম কর্ম, তোমার কাছে লিয়ে আসমো চাকরি ছাড়ে দিয়ে, তুমি এনালা কাম শিখায় তো।
হবে চাচা, আপনি আপনার বেটার চাকরি ছাড়া দিয়ে আমার কাছে নিয়ে আসবেন, আমি একেবারে লাইন বরাবর কেঙ্গা করে কাম করা লাগে তামান শিখে দেবো নি। খালি আপনার আপনার বেটা ঠ্যাঙ্গের উপর ঠ্যাং তুলে দিয়ে খালি টাকা গুনবেন আর খাবেন।
হয় মা, মানুষের মুখে তোমার নামে হাইরে গপ্প শুনি, তামানেই তোমার নামে গপ্প করে, তুমি নাকি এটা বানাইন মোবাইলের ভিতরে শান্তে ওটা বানাইন, ব্যাকেই গল্প করে তোমার নামে। ওই জন্যই সিদ্ধান্ত আজকাল এনো আমার বেটার চাকরি ছাড়াতে তোমার কাছে নিয়ে আসমো।
হবে চাচা, আপনার বেটা কাজকাই চাকরি টাকরি ছাড়া দিয়ে বাইরে লিয়ে আসেন, তারপর আমার কাছে নিয়ে আসেন, আমি একেবারে সেই কাজ শিখামো, আমি থাকতে আপনার কোনো ভরসা নাই।
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল বাটনটি অল সিলেক্ট করে দিন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পেতে। হ্যালো এভরিওয়ান, বিশেষ কিছু কারণে আমরা আমাদের চ্যানেলে বহুদিন ভিডিও আপলোড দিতে পারি নাই। এখন থেকে আমাদের চ্যানেলে রেগুলার ভিডিও আপলোড দেওয়া হবে, তাই সবাই বেশি করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ, সবাই অনেক ভালো থাকবেন।